হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে চলে এলাম। একদম সুন্দর একটা mango kulfi বা ম্যাঙ্গো কাসাটা যাই বলেন না কেন, দারুণ মজাদার একটি রেসিপি, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটি রেসিপি। আর বানানোটা এতটাই সহজ যে আপনারা একবার দেখলেই এটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। প্রথমেই লাগবে আম। এখানে আমি আম নিয়েছি, আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। আমগুলো ধোয়া হয়ে গেলে এখন এর মুখটা আমি এভাবে ছুরি দিয়ে কেটে দিলাম। তারপর চার সাইডটা ছুরি দিয়ে একটু হালকা হাতে ঘুরিয়ে নিচ্ছি। মোট কথা এর ভেতর থেকে আমাদেরকে এর আঁটিটা বের করে নিতে হবে, আর যতটা পাল্প বেরিয়ে আসে ততটাই, সবটা না বের করলেও চলবে। মোটামুটি আঁটিটাকে এখান থেকে কোনোভাবে বের করে নিয়ে আসতে হবে, যেন আমের খোসাটা ফেটে না যায়। খুব হালকা হাতে এটাকে বের করে নিতে হবে। এই যে দেখুন আমি বের করে নিয়েছি। আরও একটা আমকে আমি এভাবে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। এখান থেকে আমের পাল্পটা লাগবে, যেহেতু ওই আমটার ভেতর থেকে আমরা আঁটিটা বের করে দিয়েছি, ওই দানাটা অনেকটা অংশ জুড়ে ছিল, দানাটা বেরিয়ে যাওয়ার পরে যেটুকু পাল্প বেরিয়েছে তাতে কিন্তু রেসিপিটা বানানো হবে না, সেই জন্য এখানে আমি আরও কিছুটা আম কেটে নিয়ে নিয়েছি। এখন সমস্ত আমের পাল্পটা একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ লাগবে ততটা আপনারা নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক। দুধটা আগে থেকেই গরম করে ঠান্ডা করে নেওয়া। এখন এই সমস্ত উপকরণকে আমি এই মিক্সিং জারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন আমি দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এই ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। এটা বানানো এতটাই সহজ, কোনো রকমের রান্না করার কোনো ঝামেলা ছাড়াই এরকম সুন্দর একটা রেসিপি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এখন যে আমগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই আমগুলোকে নিয়ে নিলাম। তারপর এখান থেকে ব্যাটারটাকে আস্তে আস্তে করে এর মধ্যে ঢেলে দেব। এই যে ভর্তি করে নিলাম। আরও একটাকে একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। এখন এগুলোকে ডিপ ফ্রিজে ছয় সাত ঘন্টার জন্য এগুলোকে জমতে দিয়ে দেব। আমি এভাবে একটা বাটির উপরে রেখে দিচ্ছি। মোটামুটি আমটাকে সোজাভাবে দাঁড় করিয়ে রাখতে হবে, সাইড হয়ে গেলে কিন্তু আমের যে পাল্পগুলো রয়েছে ভেতরে সেই মিক্সারটা পুরো বেরিয়ে যাবে। তাই এভাবে সোজা রেখে ডিপ ফ্রিজে আমরা সংরক্ষণ করব। আর দেখুন ফিরে এলাম ছয় সাত ঘন্টা পরে, আমটার গায়ে কিভাবে বরফ জমে গেছে দেখেই বুঝতে পারছেন। এখন এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। একটা পিলার দিয়ে এভাবে ছাড়ালে খুব ইজিলি ছেড়ে যাবে, কারণ এটা খুব ড্রাই হয়ে আছে।
একই রকমভাবে দুটোর খোসা আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি, তারপর এগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে গোল গোল করে কেটে দেখাচ্ছি। প্রথমে একটা গোল গোল করে কেটে নেব আর একটা লম্বা করে শেপ দিয়ে কেটে নেব। তো দেখুন, টেক্সচারটা একবার দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, খেতেও অতি সুস্বাদু। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন এইভাবে, দেখবেন খুবই ভালো লাগবে। আপনার বাচ্চারা জাস্ট এটাকে লুফে নেবে, আপনার দিতে দেরি হলেও ওরা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবে, এতটাই টেস্টি এটা। তো একবার অবশ্যই আপনারা বানাবেন এটা। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আমি উপর থেকে অল্প একটু বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি, যাতে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।